দ্বিতীয় নন্দী বাড়ির ইতিহাসে বন্ধুরা তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আর আমি যেই গেট দিয়ে প্রবেশ করলাম এটাও কিন্তু আর এক নন্দী বাড়ি। তবে হ্যাঁ, এইটার বাইরের দৃশ্য নয়, এইটার কিছু ভেতরের দৃশ্য দেখার সুযোগ আমি পেয়েছি। দেখতে পাচ্ছ একটা পুরাতন গেট আর ভাঙাচোরা শ্যাওলা ধরা কিছু দেয়াল, আর তার ভেতরেই এরকম এক অপরূপ দৃশ্য। এখনও কিছু দরজা যেন বন্ধ অবস্থায় পড়ে আছে। আমি আমার ডকুমেন্টারি এখান থেকে শুরু করে দিলাম। বন্ধুরা, তোমাদেরকে আমি বলে দিই, আমি ডকুমেন্টারি তৈরি করছি হুগলি জেলার কিছু জমিদার বাড়ি বা রাজবাড়িকে নিয়ে। তাহলে বন্ধুরা শুরু করা যাক আজকের এই ভিডিও। জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, the first right dark horizon চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আমার নাম সাগর বিশ্বাস, আর আজকে আমি চলে এসেছি কিন্তু নন্দীবাড়ির দ্বিতীয় ইতিহাসে। বলা বাহুল্য তোমাদেরকে আমি বলে দিই, নন্দীবাড়ি কিন্তু অনেক বড় একটা বাড়ি বা একটা এলাকা জুড়ে কিন্তু এই নন্দীবাড়ি রয়েছে। প্রথম এপিসোডে তোমাদেরকে দেখেছিলাম, মানে এর আগের এপিসোডটায় নন্দীবাড়ির বাইরের কিছু দৃশ্য, তবে এইটাও কিন্তু আরেকটা নন্দীবাড়ি। আর এটার আমি ভিতরের দৃশ্য তার সঙ্গে বাইরের দৃশ্য সব মিক্স করে তোমাদেরকে দেখাবো। আর এই নন্দীবাড়ির এপিসোড এরপরে হয়তো আরেকটা আসতে পারে, কারণ ওই বাড়িতে আমি এখনও অবধি চান্স পাইনি ঢোকার। যতক্ষণ না ওরা আমাকে চান্স দেয় ততক্ষণ আমি কিছু বলতে পারবো না। বন্ধুরা, তোমাদেরকে এবার আমি দেখাবো একটা পুরানো কালী মায়ের ঘর। 200 থেকে 250 বছর ধরে কিন্তু এই ঘর একসময় কতই না পুজো পার্বণে আবদ্ধ থাকতো, কিন্তু আজ সেটা সময়ের পরিহাসে যেন আগাছা ও জঙ্গলে ভরা। তবে এখানে আসলেও কিন্তু একটা আলাদাই শিহরণ দেয় গায়ের মধ্যে, যেন আজও মনে পড়ে সেই পুরানো দিনগুলোর কথা, যেখানে মায়ের পুজো পার্বণ করা হতো। বন্ধুরা, তোমাদেরকে আমি আরেকটা বিষয় বলতে চাই। হয়তো আমার এই চ্যানেলটা ভূতের ওপর ডিপেন্ডেড, হন্টেড প্লেসের ওপর ডিপেন্ডেড, তবে হ্যাঁ, কিছু কিছু জায়গায় সত্য ঘটনা যেগুলো আমি তুলে ধরতে ভালোবাসি, বাট যেখানে ভূত বা প্রেতের কোনো আগমন নেই সেটা কিন্তু আমি তোমাদেরকে মিথ্যে প্রচার করতে পারবো না। তবে যারা আমার এই ভিডিওর সঙ্গে জুড়ে আছো তাদেরকে অবশ্যই বলবো, খুব তাড়াতাড়ি আমি যেতে চলেছি আরেকটা হন্টেড প্লেসে। বন্ধুরা, যদি এই হুগলি ডিস্ট্রিক্টের ইতিহাস তোমাদের বলি তাহলে কিন্তু প্রতিটা জমিদার বাড়ি, যে কটা জমিদার বাড়ি আজকে আমি ভিজিট করলাম, তো প্রতিটা জমিদার বাড়ি কিন্তু এরকম দরজায় তালা মারা আছে। দেখতে পাচ্ছ এখানে একটা, এইখানে একটা, বাইরে একটা আছে পুরানো একটা কালী মন্দির, যেটা খুব পুরাতন, সেটাও কিন্তু মোটামুটি বহু প্রাচীন, বহু পুরানো, প্রায় ভগ্নপ্রায় অবস্থায় এখনও পড়ে আছে। আর বন্ধুরা, তোমাদেরকে আমি বলে দিই, আমি যে ডকুমেন্টারি তৈরি করছি হুগলি ডিস্ট্রিক্টটাকে নিয়ে, হুগলি জেলাটাকে নিয়ে, আর সবথেকে থ্যাঙ্কসফুল এখানকার মানুষজন যারা আমাকে এতটা সাহায্য করছে। মানে ওনাদের প্রাচীন স্থাপত্য থেকে শুরু করে প্রাচীন জমিদার বাড়ির কিছু নিদর্শন যেগুলো আজও প্রায় ভগ্নপ্রায় অবস্থায় পড়ে আছে, কিন্তু সেগুলো একসময় কী ছিল, সেগুলো একসময় কী ছিল বা এখন তারা কোথায় বা বংশ পরম্পরায় হয়ে আছে যারা, তারা এখন কি করছে, কোথায় আছে, তো টোটাল ডিটেলস এখানকার মানুষজন আমাকে দিচ্ছে। তো এটা আমার খুব thanks, তো তাদেরকে অনেক অনেক বড় ধন্যবাদ। তার কারণ ওনারা না থাকলে আজকে হয়তো আমার এই ডকুমেন্টারি ফাইল তৈরি করতে পারতাম না। আর এখান থেকে স্টার্ট করেছি আমি টোটাল, আর মোটামুটি 3-4টে বাড়ি আমার ভিজিট করা হয়ে গেছে যেগুলো খুব পুরাতন অবস্থায় পড়ে আছে। রাজবাড়ি, আর তোমাদেরকে আমি একটা বাড়ি দেখাই, এদিকে আসো। জানি না দৃশ্য হচ্ছে কিনা। ওই সামনে একটা বাড়ি আছে, সেটা হচ্ছে নন্দী বাড়ি, ঠিক আছে। নন্দী বাড়ির একটা অনেক বড় ইতিহাস আছে, যেটা ওনাদের ফ্যামিলির থেকে আমি জানতে চাই। তো যাই হোক, এখন আপাতত নন্দী বাড়িতে কেউ নেই। তো জিজ্ঞাসাবাদ করার পর যেটা জানা গেল যে ওনারা কিন্তু এখানে কার্তিক পুজোয় ফুল ফ্যামিলি নিয়ে এখানে আসে। তো আমারও খুব ইচ্ছে ছিল যে ওই বাড়িটাকে নিয়ে একটু ডকুমেন্টারি বানাবো, কিছু জানবো, খুব ইচ্ছে ছিল আমার বাড়িটার ব্যাপারে জানার। তো যাই হোক, কার্তিক পুজোর সময় ওটা আমি শ্যুট করবো। ঠাকুমা তাহলে আসছি, টাটা।
বন্ধুরা, তাহলে ভিডিও এখানে শেষ করছি। দেখা হচ্ছে অন্য আরেকটা ভিডিওতে। ততক্ষণে বাই। সবাই খুব ভালো থাকো, নিজেকে ভালো রাখো, নিজের ফ্যামিলিকে ভালো রাখো। আর খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে কোনো এক জমিদার বাড়ি বা রাজবাড়িতে।